স্বদেশিরা লিটনদের কাছে হারলেও শ্রীলঙ্কান কমেন্টেটর ফারভিজ মাহরুফ প্রশংসায় ভাসালেন বাংলাদেশকে। নিজের দেশকে হারালেও সাইফ হৃদয়দের কৃতিত্ব দিতে কার্পণ্য করেননি। তাওহিদ হৃদয়কে তুলনা করেছেন সাকিব আল হাসান, Mushfiqur Rahim, মাহমুদুল্লাহ রিয়াদদের সঙ্গে। বাংলাদেশের মিডল অর্ডারে সাকিব, মুশফিক, রিয়াদরা যেভাবে দাপট দেখিয়েছেন এত বছর, হৃদয় সেটাকে এগিয়ে নিয়ে যাবে বলে মনে করেন এই লঙ্কান ধারাভাষ্যকার। এশিয়া কাপে সুপার ফোরে শ্রীলঙ্কাকে বাংলাদেশ যেভাবে হারিয়েছে, কৃতিত্ব পাওয়ার দাবি রাখে, তাই খোলা মনেই টাইগারদের প্রশংসা করেছেন ফারভিজ। ওপেনিংয়ে খেলতে নামা সাইফ হাসানের ক্লিন হিটিং মনে ধরেছে তার। তিনি বলেন, অবশ্যই যারা কৃতিত্ব পাওয়ার যোগ্য তাদেরকেই দেওয়া উচিত। বাংলাদেশ চমৎকারভাবে রান তাড়া করেছে। সাইফ হাসান একজন মেকশিফট ওপেনারের মতো আফগানিস্তান ম্যাচে সুযোগ পেয়ে রান করল। আজ খুব ভালো খেলেছে। সে যেভাবে খেলেছে, যেভাবে শুরু করেছিল এবং ক্লিন হিটিং করেছে, দারুণ। তাওহিদ হৃদয় অ্যাঙ্করিং রোলেও মুগ্ধ হয়েছেন এই শ্রীলঙ্কার। তাকে নিয়ে গেছেন রিয়াদ মুশফিকদের কাতারে। তিনি বলেন, হৃদয় দারুণভাবে শেষ করেছে। আমরা তাকে আগেও অনেকবার অ্যাঙ্কর রোল প্লে করতে দেখেছি, যেটা সাধারণত Mushfiqur Rahim, মাহমুদুল্লাহ রিয়াদ করতেন। বাংলাদেশি ভক্তদের কাছে এটা দারুণ ব্যাপার যে হৃদয় সেই দায়িত্বটা নিয়েছে এবং ফিনিশিং করছে। আমার মনে হয় শ্রীলঙ্কান বোলাররা ভালো করতে পারেনি আজ। দুই দলের লড়াইয়ের পাশাপাশি হৃদয় ও হাসারাঙ্গার দুই ক্যারেক্টারের লড়াইটাও উপভোগ করেছেন তিনি। হৃদয়ের ন্যাচারালি আগ্রাসী মনোভাবের প্রশংসা করে মাহরুফ বলেন, হৃদয় ও হাসারাঙ্গার মুখোমুখি লড়াই চলছে, দুই দলের দুই বড় ক্যারেক্টারের লড়াই। আমি আজকেও এটা দেখার জন্য মুখিয়েছিলাম এবং হৃদয় দারুণ খেলেছে। সময়টা আগ্রাসী খেলার জন্য উপযুক্ত ছিল না, কিন্তু সে নিশ্চিত করেছে সিঙ্গেল দিয়ে রান চালু রাখার। হৃদয় একজন আগ্রাসী খেলোয়াড়, ন্যাচারালি খুবই চমৎকার খেলোয়াড়। বাংলাদেশের মিডল অর্ডারে সাকিব, মুশফিক, রিয়াদরা যেভাবে দাপট দেখিয়েছেন এত বছর, হৃদয় সেটাকে এগিয়ে নিয়ে যাবে বলে প্রত্যাশা করেন এই শ্রীলঙ্কান। তিনি বলেন, সে চারে ব্যাট করেছে, পরিস্থিতি বুঝে, তার অভিজ্ঞতা আছে, চার বছর ধরে জাতীয় দলে খেলছে, যুব বিশ্বকাপও জিতেছে। হৃদয়কে পছন্দ করার অনেক কারণ আছে। আমার মনে হয় সাকিব, মুশফিক, রিয়াদরা মিডল অর্ডারে যেভাবে দাপট দেখিয়েছেন এত বছর, হৃদয় সেটিকে এগিয়ে নিয়ে যাবে। শামীম হোসেনও ভালো, সেও বিশ্বকাপ জিতেছে, কৃতিত্ব দিতে হবে বাংলাদেশকে। নুয়ান থুসারার বলে সাইফ হাসান যেভাবে ব্যাটিং করেছেন তার বর্ণনা দিতে গিয়ে বলেন, সাইফ বুঝেছিল থুসারার ফুল বোলিং করবে। সাইফ লাইনটা কাভার করেছে এবং মিডল আর অফে ব্যাটিং করেছে পুরো স্টাম্প ঠেকে। সে অপেক্ষা করছিল মিড উইকেটে খেলার। দারুণ একটা নক ছিল সাইফের। পিচ যেমন ছিল, আমি ভেবেছিলাম একশো আটষট্টি খুবই ভালো স্কোর। এই ম্যাচে বাংলাদেশ কোথায় এগিয়েছিল সেটিও ধরিয়ে দেন এই কমেন্টেটর। তিনি বলেন, লিটন ভেতরে ঢুকে ব্যাটিং করছিল, চামিরা ভালো করতে পারেনি এজন্য। এই ছোট ছোট লড়াইগুলো বাংলাদেশকে এগিয়ে দিয়েছে। বাংলাদেশ বেশি স্মার্ট ছিল এবং শ্রীলঙ্কা একজন স্পিনারকে মিস করেছে, যেটা বাংলাদেশের পক্ষে নাসুম করেছেন। সাইনার মান, BDCricTime.